প্রাচীন মিশর। খ্রিস্টের জন্মের 1393 বছর আগের কথা। পুরো মিশরে যত ইসরায়েলি ছিল, তারা তখন ফারাওয়ের দাস। ইসরায়েলিদের প্রতি ফারাওয়ের নিষ্ঠুরতা ছিল চরম পর্যায়ে। এক বছর অন্তর অন্তর সকল নবজাতক হিব্রু পুত্রশিশুকে হত্যা করার আদেশ ছিল। আসলে প্রতি বছরই মেরে ফেলবার নির্দেশ ছিল, কিন্তু এতে দাসের সংখ্যা বেশি মাত্রায় কমে যেতে পারে ভেবে সভাসদদের পরামর্শে সেটি এক বছর বাদে বাদে করা হয়। এরকম সময়ে ইসরায়েলের এক দুই গোত্রের মাঝে লেবীয় গোত্রের ইমরানের পরিবারে জন্ম নেন মুসা আলাইহিসসালাম। তার মায়ের নাম ইবনে কাসিরের আল বিদায়া গ্রন্থ অনুযায়ী আয়ারেখা কিংবা ইউকাবাদ, তবে তাওরাতের হিব্রুতে তার নাম ইয়োহেভেদ। আর বাবা ইমরানের নাম হিব্রুতে আমরাম। মুসা আলাইহিসসালাম এর জন্ম হয় যে বছর, সে বছর পুত্রহত্যার আদেশ ছিল। তার 3 বছরের বড় ভাই হারুন, সে বছর পুত্রহত্যার আদেশ ছিল না। আর তাছাড়া 7 বছরের বড় বোন মরিয়ম বা মিরিয়াম ছিলেন। মুসা আলাইহিসসালাম এর জন্ম হয়েছিল হিব্রু পঞ্জিকার দ্বাদশ মাস আদারের 7 তারিখ। তার বাবা ইমরানকে ইহুদিদের পবিত্র গ্রন্থ তালমুদে বলা হয়েছে সেই প্রজন্মের সেরা মানুষ। জন্মের পর 3 মাস পর্যন্ত তার মা মুসা আলাইহিসসালাম কে লুকিয়ে রাখতেন। কিন্তু একটা পর্যায়ে আর লুকোতে না পেরে একটি ঝুড়িতে করে তাকে ভাসিয়ে দেন নীলন্দে। আর সে ঝুড়ি ভাসতে ভাসতে হাজির হল ফারাও এর ঘাটে। ওদিকে মায়ের আদেশে মরিয়ম দেখছিলেন ঝুড়ির চূড়ান্ত গন্তব্য কি দাঁড়ায়। ফারাও এর স্ত্রী আসিয়া, যিনি সম্ভবত পূর্ববর্তী কোনো ফারাও এর কন্যা, তখন আবিষ্কার করলেন সেই ঝুড়িটি। বাইবেল মতে আবিষ্কার করেন ফারাও কন্যা বিথিয়া। আসিয়াই ফারাওকে বুঝিয়ে রাজি করান শিশুটিকে পালন করার ব্যাপারে। মরিয়ম তখন হাজির হয়ে বললেন, তিনি তাকে দুধ পান করাবার জন্য কাউকে খুঁজে এনে দিতে পারবেন। একজন হিব্রুকন্যা আরেকজন হিব্রু নারীকে এনেছে দুধ পান করাতে। এতে ফারাও পরিবার অবাক হয়নি, কিন্তু তারা জানত না এই নারী আসলে শিশুটির আসল মা। জ্যোতিষীরা জানাল, ফারাওয়ের হুমকি স্বরূপ যে শিশুর জন্ম হবার কথা ছিল, তার মৃত্যু হয়েছে পানিতে ডুবে। ফারাও শিশুটিকে রাখতে রাজি হলেন। যার কাছে পরাভূত হবে ফারাও, তারই আবাস হল ফারাওয়ের রাজপ্রাসাদে, বড় হতে লাগল রাজপুত্র হিসেবে। একবার ফারাওয়ের কোলে খেলছিলেন শিশু মুসা আলাইহিসসালাম। ফারাওয়ের জবলজবলে মুকুট দেখে শিশুসুলভভাবেই হাত বাড়িয়ে দিলেন মুসা আলাইহিসসালাম এবং খুলে ফেললেন। ফারাও এতে ভয় পেয়ে গেলেন, রেগেও গেলেন। জ্যোতিষীদের ডেকে এনে জিজ্ঞেস করলেন এর মানে কি? বেশিরভাগই জানাল এই শিশুই তাকে পরাভূত করবে। কিন্তু একজন সভাসদ ফারাওকে জানালেন, ব্যাপারটা পরীক্ষা করা হোক, আসলেই শিশুটি জ্ঞান থেকে এ কাজ করেছে, নাকি শিশুসুলভ উজ্জ্বল বস্তুর আকর্ষণ থেকে করেছে। সেই সভাসদের নাম ইহুদি বর্ণনা অনুযায়ী জেত্রো, ইসলামে জেত্রোর নাম শুয়াইব আলাইহিসসালাম। ফারাও রাজি হলেন। মুসা আলাইহিসসালাম এর সামনে দুটো পাত্র রাখা হল। একটাতে সোনা জহরত, আর অন্যটাতে কয়লার আগুন। মুসা আলাইহিসসালাম সোনার দিকেই এগোলেন প্রথমে, কিন্তু জিব্রাইল আলাইহিসসালাম তাকে ঘুরিয়ে দিলেন কয়লার দিকে। একটি কয়লা মুখে পুড়ে ফেললেন মুসা আলাইহিসসালাম। তার হাত আর জিহ্বা পুড়ে গেল। তাই তিনি তোতলা হয়ে যান পরে। কিন্তু এটা প্রমাণ হল, অন্যান্য শিশুর মতোই তিনি কেবল উজ্জ্বল জিনিসের প্রতি আকৃষ্ট ছিলেন। ফারাও তাকে প্রাণে বাঁচতে দিলেন। বড় হতে হতে মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন তিনি আসলে মিসরীয় নন, হিব্রু। যুবরাজ হলেও তার নিজের দাসজাতির করুণ দশায় কষ্ট পেতেন খুব। মিসরের যে এলাকায় হিব্রুরা থাকত তার নাম গোশেন। প্রায় গোশেনে গিয়ে বুড়ো হিব্রু দাসদের কাজে হাত লাগাতেন তিনি। ফারাওয়ের উপর প্রভাব থাকার কারণে বিভিন্ন উপায়ে তিনি চেষ্টা করতেন তাদের কষ্ট কমাবার। মুসা আলাইহিসসালাম এর চিন্তাধারা আর সিদ্ধান্তকে সম্মান করতেন ফারাও। মুসা আলাইহিসসালাম যে কাজগুলো করেছিলেন তার মাঝে একটি ছিল সপ্তাহে একটি দিন অন্তত তাদের পূর্ণ বিশ্রাম দেয়া। আর মুসা আলাইহিসসালাম এর কারণে সেই দিনটি শনিবার দিনে রাখা সম্ভব হয়, ফলে হিব্রুদের পবিত্র সাব্বাত দিবস তারা পালন করতে পারে। তাওরাত অনুযায়ী সৃষ্টির সপ্তম দিবসকে সাব্বাত বা বিশ্রাম দিবস হিসেবে পালন করা হয়। একদিন মুসা আলাইহিসসালাম গোশেনে গেলেন। সেখানে তিনি বেশ জনপ্রিয়। সেদিন দুপুর বা সন্ধ্যার দিকে তিনি দেখলেন ফারাওয়ের এক মিসরীয় অফিসার, তত্ত্বাবধায়ক, তার অধীনের এক হিব্রুকে মারল। উল্লেখ্য, প্রত্যেক তত্ত্বাবধায়কের অধীনে 10টি করে হিব্রু দাসের দল থাকত, আর প্রতি দলের একজন করে হিব্রু নেতা। মুসা আলাইহিসসালাম যখন দেখলেন হিব্রু লোকটিকে মিসরীয় অফিসার অন্যায়ভাবে মেরেছে এবং অত্যাচারিত হিব্রুটি তার সাহায্য চাইছে, তখন তাকে আড়ালে ডেকে নিয়ে মুসা আলাইহিসসালাম ঘুষি মারলেন। কিন্তু মারটা এমন জোরেই হয়ে গিয়েছিল যে লোকটি মারাই গেল। কিন্তু প্রাণে মারবার কোনো পরিকল্পনাই তার ছিল না। ভয় পেয়ে তাড়াতাড়ি তিনি লাশ বালুতে দাফন করে ফেললেন এবং ফিরে আসলেন প্রাসাদে। তার আশা, কেউ দেখেনি তিনি যে একটা খুন করে ফেলেছেন। পরে শীঘ্রই তিনি আবার গোশেন এলাকায় গেলেন। এবার দেখলেন দুজন হিব্রু একে অন্যের সাথে ঝগড়া করছে। তিনি এগিয়ে গিয়ে একজনকে, ঘটনাক্রমে আগের দিনের একই ব্যক্তি সে, এবারও সে সাহায্য চাইল, বললেন স্বজাতির সাথে মারামারি না করতে। তখন লোকটি বলল, আমাদের উপর প্রভাব খাটাতে কে বলেছে আপনাকে? আমাদেরও খুন করতে চান, যেভাবে ওই মিসরীয় লোকটিকে করেছিলেন? পবিত্র কুরআনে সূরা কাসাসে ঘটনার বর্ণনা পাওয়া যায়। মুসা আলাইহিসসালাম কষ্ট পেলেন, যার জন্য চুরি করি সেই বলে চোর। কিন্তু তার ভয়টা আরও বেড়ে গেল। এর মানে তিনি যে খুন করেছেন সেটা মানুষ দেখেছে, ফারাও এর কানে পৌঁছাতে আর কত দেরি। সত্যি সত্যি ফারাও জেনে গেলেন।
ফারাও তখন মুসা আলাইহিসসালাম এর মৃত্যুদণ্ড দিলেন। এক লোক শহর থেকে দৌড়ে এসে জানাল, তার মৃত্যু পরোয়ানা জারি হয়েছে। ইসলামী বর্ণনাতে মুসা আলাইহিসসালাম তখন পালিয়ে যান। কিন্তু ইহুদি বর্ণনায় মুসা আলাইহিসসালাম কে গ্রেফতার করা হয় এবং যখন জল্লাদের অস্ত্র মুসা আলাইহিসসালাম ঘাড়ে নেমে আসল, তখন এক অলৌকিক ব্যাপার ঘটল। একদম পাথরের মতো শক্ত হয়ে গেল তার ঘাড়, ফিরে গেল জল্লাদের অস্ত্র। সবাই অবাক হয়ে গেল এবং রীতিমতো একটি গণ্ডগোল বেঁধে গেল। সে গণ্ডগোলের মাঝে মুসা আলাইহিসসালাম পালিয়ে কুশ নামের এলাকায় চলে গেলেন। কুশ এলাকা আফ্রিকার প্রাচীন আবিসিনিয়া বা ইথিওপিয়া, আসলে নূহ আলাইহিসসালাম এর পুত্র কুশের নামে। উল্লেখ্য, কুশের পুত্র ছিল নমরুদ। মুসা আলাইহিসসালাম এর বয়স তখন ১-৮ বছর ছিল। সেখানে গিয়ে তিনি দেখা পান ফারাওয়ের প্রাক্তন এক সভাসদের, নাম তার বিলাম। বিলাম কুশ এলাকার রাজা কোকিনাসকে সরিয়ে অন্যায়ভাবে রাজা হয়ে যায়। প্রায় ৯ বছর ধরে মুসা আলাইহিসসালাম কোকিনাসকে সহায়তা করেন হারানো রাজ্য ফিরে পেতে। মুসা আলাইহিসসালাম এর অসাধারণ কিছু বুদ্ধিতে শেষ পর্যন্ত রাজ্য পুনরুদ্ধার হয় বটে, কিন্তু ততদিনে কোকিনাস মারা গেছেন। কিন্তু জনগণ মুসা আলাইহিসসালামকে তার যোগ্য পুরস্কার আর কৃতজ্ঞতা প্রদর্শন করে। তারা তাকে রাজা বানিয়ে দেয় আর রাজার বিধবা স্ত্রী রানী আদনিয়াকে তার স্ত্রী হিসেবে। কিন্তু মুসা আলাইহিসসালাম আদনিয়াকে গ্রহণ করেননি, কারণ তিনি পৌত্তলিক ছিলেন। মুসা আলাইহিসসালাম রাজত্ব করতে লাগলেন বটে, কিন্তু রানী আদনিয়ার মনে তখন ক্রোধের আগুন। তিনি নিজের ছেলে মুনচানকে রাজা করবার জন্য জনগণকে উত্তেজিত করতে লাগলেন। কিন্তু জনগণ রাজি হয়নি। কিন্তু মুসা আলাইহিসসালাম বুঝলেন আসলে তার রাজা হওয়া এখানে ঠিক হচ্ছে না। তিনি সসম্মানে রাজত্ব ত্যাগ করলেন। প্রজারা তাকে বিদায় জানাল খুবই সম্মানের সাথে। অন্য এক বর্ণনায় দেখা যায়, কোকিনাসের এক কন্যা মুসা আলাইহিসসালাম কে ভালোবাসতেন, কিন্তু একই কারণে মুসা আলাইহিসসালাম গ্রহণ করেননি। এমনকি এক উপকথায় পাওয়া যায় মুসা আলাইহিসসালাম এক অলৌকিক আংটি পরিয়ে দেন সেই রাজকন্যাকে, যেন তিনি মুসা আলাইহিসসালাম এর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলেন। কুশ রাজ্য ত্যাগ করে মুসা আলাইহিসসালাম এসে পৌঁছালেন মাদায়েন ভূমিতে। দীর্ঘপথ তিনি শাকলতাপাতা ছাড়া কিছু খেতে পাননি, তার জুতো ছিঁড়ে যাওয়াতে বা না থাকাতে পায়ে ফোসকা পড়ে গিয়েছিল বলে বর্ণনা আছে। সেখানে এক গাছের ছায়ায় তিনি বসলেন। কাছেই একটি কুয়া থেকে পানি তোলা হতো, কিন্তু ভারী পাথর না সরিয়ে সে কুয়ার মুখ খোলা যেত না। অন্যান্যরা পানি নেয়ার পর তলানির কিছু পানি গবাদি পশুকে খাওয়াবার জন্য দুটো মেয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু সেদিন তাদেরকে দেখে মুসা আলাইহিসসালাম নিজেই এগিয়ে গিয়ে পাথর সরিয়ে দেন, আর মেয়ে দুটো উপর থেকেই পানি নিতে পারল। এতে তারা দুজন মুগ্ধ হয়ে গেল। তাদের মাঝে একজন এসে বলল, আমাদের বাবা আপনাকে এই সাহায্যের পারিশ্রমিক দিতে চান, তাই ডাকছেন।
মুসা আলাইহিসসালাম তাদের সাথে গেলেন। তখন তার সাথে দেখা হল তাদের পিতা শোয়াইব আলাইহিসসালাম এর সাথে। শোয়াইব ছিলেন মাদায়েনের নবী এবং একজন আরব। কথিত আছে তার উম্মত তার কথা না শোনায় ধ্বংস হয়ে যায়। বাইবেলে তিনি জেথ্রো নামে পরিচিত। তিনি সেই ব্যক্তি যিনি কিনা আগে কিছুদিন ফারাওয়ের দরবারে কাজ করেছিলেন এবং তিনিই শিশু মুসা আলাইহিসসালাম কে বাঁচাতে জ্ঞান পরীক্ষার জন্য কয়লাগুন পরীক্ষা ব্যবস্থা করেছিলেন বলে ইহুদি বর্ণনায় আছে। পরে ফারাওয়ের বিশ্বাসের সাথে মিল না পড়ায় তিনি চলে আসেন কিংবা বহিষ্কৃত হন, এ কাহিনীগুলো বিস্তারিত জানা যায় না। সাহাবী ইবনে আব্বাস রা এ মতে সায় দিয়েছেন। কিন্তু এই বড় অবস্থায় মুসা আলাইহিসসালাম কে দেখে অবশ্য ইয়াসরু কিংবা শোয়াইব আলাইহিসসালাম চিনতে পারেননি। তার আরেক নাম ছিল রাওয়েল। একজন কন্যার পরামর্শে তিনি তাকে তার অধীনে কাজ করবার প্রস্তাব দিলেন। সাথে এটাও বললেন, ৮-১০ বছর কাজ করলে তার একজন কন্যার সাথে তিনি বিয়ে দেবেন মুসা আলাইহিসসালাম এর। হিব্রু বাইবেলে শোয়াইব আলাইহিসসালাম এর ৭ কন্যার কথা পাওয়া যায়, কিন্তু মুসা আলাইহিসসালাম ১০ বছর কাজ করবার পর যার সাথে বিয়ে হয়েছিল তার নাম ছিল সাফুরা। তাওরাত মতে উপস্থিত কন্যাদের মাঝে বড় কন্যার সাথেই বিয়ে হয়েছিল মুসা আলাইহিসসালাম এর। কিন্তু ইবনে কাসিরের মতে বিয়েটা হয়েছিল ছোট কন্যার সাথে। এতকাল ধরে মিসরে তার স্বজনদের সাথে তার কোনোই যোগাযোগ নেই। মুসা আলাইহিসসালাম এর খুব ইচ্ছে হল গোপনে মিসরে গিয়ে দেখা করে আসতে। তার স্ত্রী আর ছোট সন্তানদের সাথে নিয়ে তিনি রওনা হলেন। সাথে ছাগলের পাল ছিল। দিকবিদিক শূন্য মরুর রাস্তায় একটি ছাগল ছুটে গিয়ে হারিয়ে যায় বলে ইহুদি সূত্রে পাওয়া যায়। তখন সেটি খুঁজতে বের হন মুসা আলাইহিসসালাম। হোরেব তথা সিনাই পর্বতের কাছে গিয়ে তিনি ছাগলটিকে খুঁজে পেলেন। তখনই এক অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ল। দূরে আগুন চোখে পড়ল। ইবনে কাসির অনুযায়ী সেই রাতটি ছিল বেশ ঠান্ডা। মরুভূমির মাঝে দিয়ে চলতে গিয়ে তারা বারবার পথ হারিয়ে ফেলছিলেন। চকমকি ঠুকে আগুন জ্বালাবার চেষ্টা করছিলেন ঠান্ডা তাড়াতে, কিন্তু কাজে লাগছিল না কিছুই। তখন চোখে পড়ল দূরে সিনাই পাহাড়ের কাছে আগুন জ্বলছে। তিনি স্ত্রী সন্তানদের বললেন, তোমরা এখানে অপেক্ষা কর, আমি আগুন দেখতে পাচ্ছি। সম্ভবত আমি কয়লা আনতে পারব কিংবা পথের সন্ধান পাব। কুরআন সুরাত বোয়াহা ৯-১০। তিনি পাহাড়ের সে আগুনের উৎসের দিকে গিয়ে দেখলেন একটি ঝোপে আগুন জ্বলছে, কিন্তু সেটি পুড়ে যাচ্ছে না। তিনি আরেকটু এগোলেন। তখন সেই অগ্নিময় ঝোপ থেকে আওয়াজ আসল বজ্রকণ্ঠে, মুসা, মুসা। তাওরাত হিজরত ৩-৪। মুসা বললেন, এই তো আমি। উপস্থিত কি আওয়াজ এল, মুসা।
আমিই তোমার প্রভু, তোমার প্রতিপালক। কুরআন ২০-৯-১০ এবং তাওরাত, হিজরত ৩। বিরান মরুভূমির মাঝে অচেনা এক পাহাড়ের উপর একাকী দাঁড়িয়ে এক সময়ের যুবরাজ আর এখন মেষপালক মুসা আলাইহিস সালাম অবাক হয়ে আবিষ্কার করলেন, বিশ্বজগতের স্রষ্টা তার সাথে কথা বলছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে এখনই অজানা অভিযান চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারকাতুহ।